হ্যালো, নমস্কার সবাইকে, স্বাগতম আমার ভিডিওতে। বন্ধুরা, আমি রয়েছি আমার ড্রিম গার্ডেনে। মৌসুমি লেবু যে এত পরিমাণে ধরতে পারে আমার জানা ছিল না। দেখো বন্ধুরা, কত লেবু ধরেছে, এক একটা গাছে অসম্ভব লেবু ধরেছে। আর লেবুর থোকাগুলো সব ঝুলে ঝুলে পড়েছে। দেখো প্রচুর পরিমাণে লেবু, লেবু আর লেবু, এত লেবু ভাবনার বাইরে। এবছরে সব থেকে বেশি লেবু ধরেছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে লেবু। আর এই যে ভাই এসেছে, ভাই বল কেমন লাগছে?
ভালোই লাগছে দাদার সঙ্গে কাজ করে। তো সকালবেলা আমরা এসেছি, তখন বৃষ্টি ছিল, এখন আপাতত বৃষ্টিটা কমে গেছে, এখন 10টা বাজে হয়তো। তো ভালোই লাগছে। তো না, আগে পরে এত বড় লেবু দেখিনি।
এরকম দেখেছিস লেবু আগে? হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা দেখতেই পারো যে লেবুটা কত বড়, সাইজটা দেখো শুধু।
অসংখ্য লেবু ধরেছে সত্যি। আমার ড্রিম গার্ডেন এটা, অসংখ্য লেবু ধরেছে। আর এদিকে পেয়ারা গাছে পেয়ারাও ধরেছে, দেখতেই পাচ্ছ। এটা বারুইপুরের পেয়ারা, আর এটা হচ্ছে বাড়িমালটা ওয়ান, ঠিক আছে। দারুণ কোয়ালিটির সব মৌসুমি লেবু। ওকে, পরে আবার ভিডিও দেবো, এখন রাখছি, বাই।